বন্ধুরা, এখন কিন্তু জুলাই মাস, আর এই জুলাই মাস কিন্তু আমাদের বাগানের প্রত্যেকটা বেলি ফুলের গাছের গ্রোথকে দ্বিগুণ হারে বৃদ্ধি করানোর জন্য এবং গাছে কিন্তু একদম ভরিয়ে ফুল আনার জন্য কিন্তু উপযুক্ত সময়। বর্ষাকাল খুব উপযুক্ত সময় আমাদের বাগানের প্রত্যেকটা বেলি ফুলের গাছের গ্রোথকে ঠিক করার জন্য, প্রচুর পরিমাণে এইভাবে ফুল এবং কুড়ি আনার জন্য। তার সঙ্গে এই বর্ষাকালে আমরা সামান্য ক্রিয়া করলেই কিন্তু আমাদের বেলি ফুলের প্রত্যেকটা গাছের কিন্তু ভেজিটেটিভ গ্রোথ কিন্তু খুব ভালো থাকবে। সব ধরনের পরিচর্যা করার পরও যাদের বেলি গাছের গ্রোথ এখনও ঠিক হচ্ছে না, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি আলোচনা করব যে এই বর্ষাকালকে কাজে লাগিয়ে আমরা গাছের গ্রোথকে কিভাবে ঠিক করতে পারবো, কিভাবে বর্ষাকালে প্রচুর পরিমাণে ফুল এবং কুড়ি আমরা বেলি গাছে আনতে পারবো। তার সঙ্গে এই যে গাছের মধ্যে একটা গ্রিননেস ভাব দেখতে পাচ্ছ, এই গ্রিননেস ভাব আমরা কিভাবে আমাদের প্রত্যেকটা বেলি ফুলের গাছে বজায় রাখবো তা জানতে এবং বুঝতে হতে গেলে কিন্তু তোমাদেরকে এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। বর্ষাকালে গাছকে ভালো রাখার জন্য প্রথম যে কাজটা আমরা করব সেটা দেখতে পাচ্ছ, এই দেখো বেলি ফুলগুলো কিন্তু অলরেডি ফুটে গেছে। কিন্তু এই বর্ষাকালে ফুল ফুটে যাবার পর আমাদের কি হয়, সেই ফুলগুলো কিন্তু ঝরে না পড়ে এইভাবে কিন্তু গলে যায় এবং এই গলা ফুলগুলো যখন গাছের বৃন্তে আটকে থাকে বা গোড়ার মধ্যে পড়ে, তখন কিন্তু গাছের মধ্যে ফাঙ্গাস হওয়ার চান্সেস অনেক বেড়ে যায়। তাই বর্ষাকালে এই কাজটাকে খুব ভালোভাবে আমাদেরকে করতে হবে যে যখন ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে বা এইভাবে গলতে শুরু করেছে, তখন সেই ফুলগুলোকে আমাদেরকে কি করতে হবে, এইভাবে তুলে ফেলে দিতে হবে এবং আমরা গাছটাকে সম্পূর্ণ ভালো পরিমাণে কিন্তু পরিষ্কার রাখবো। দ্বিতীয় কাজ আমরা যেটা করব সেটা হচ্ছে যে বেলি ফুলের গাছে কিন্তু এই সময় প্রচুর পরিমাণে জল পায় এবং জল পাওয়ার জন্য কিন্তু গাছের গ্রোথ ঠিক হতে শুরু করে। তাই আমরা চেষ্টা করব যাদের টবের ড্রেনেজ সিস্টেম ভালো আছে, এই যে টবগুলো দেখছো এদের যদি ড্রেনেজ সিস্টেম ভালো থাকে তাহলে এইভাবে ওপেন ছাদের মধ্যে তোমরা গাছগুলোকে রাখবে। তাতে হবে কি, বৃষ্টির জলও যেমন গাছ পাবে তেমন কিন্তু সূর্যের আলো গাছ পাবে। তাই এই দুটো জিনিস পাওয়ার জন্য কিন্তু আমাদের গাছের ভেজিটেটিভ গ্রোথ খুব ভালো থাকবে। তার সঙ্গে কিন্তু যে গ্রিননেস দেখতে পাচ্ছ গাছের মধ্যে, এটা কিন্তু অলওয়েজ বজায় থাকবে। তৃতীয় কাজ আমরা কি করব, তৃতীয় কাজ আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে টবের মধ্যে বেলি গাছ লাগানো আছে, এটা যেমন একটা ডাল থেকে তৈরি করা আমার চারা বেলি গাছে, দেখো এটাও কিন্তু ভালো গ্রোথ আসতে শুরু করেছে। তো এই গাছের আমাদের এই জুলাই মাসে বিশেষত বর্ষাকালে চেক করতে হবে এই টবের ড্রেনেজ সিস্টেম, মানে এই টবের যে এই যে নিচে যে ড্রেনেজ হোলগুলো রয়েছে এগুলো থেকে যাতে জল ভালোভাবে নিষ্কাশিত হয় এবং যখন প্রখর বৃষ্টি হচ্ছে তখন যেন এই টবের মধ্যে জল আটকে না থাকে, এটা কিন্তু আমাদেরকে চেক করে নিতে হবে। 4 নম্বর কাজ আমরা কি করব, যখন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয় বর্ষাকালে তখন দেখতে পাবে এই দেখো টবের মাটি কিন্তু এইভাবে দলা বেঁধে যায়। তো এইভাবে দলা বাঁধলে কিন্তু শেকড়ের গ্রোথ কিন্তু আটকে যায়, শেকড়ের গ্রোথ কিন্তু হ্রাস পায়। তাই আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে অবশ্যই একটু ডিপলি করে আমাদেরকে টবের মাটিগুলোকে কিন্তু সপ্তাহে 2 সপ্তাহে একবার হোক বা 10-15 দিনে একবার হোক এইভাবে কিন্তু খুঁচিয়ে নিতে হবে। খুঁচিয়ে নিলে হবে কি, টবের মধ্যে যেমন এই যে আগাছাগুলো দেখতে পাচ্ছ, এই আগাছাগুলো জন্মাবে না, তেমনই কিন্তু মাটি পরিষ্কার থাকবে। তার সঙ্গে কিন্তু আমাদের এই মাটির মধ্যে অক্সিজেন সঞ্চালন ভালো হতে শুরু করবে যার ফলে আমাদের শেকড়ের গ্রোথ ভালো হবে এবং শেকড়ের গ্রোথ ভালো হলেই কিন্তু আমাদের প্রত্যেকটা গাছে আমরা সময় মতো কিন্তু এইভাবে নতুন নতুন ব্রাঞ্চেস এবং ফুল আনতে পারবো। এতক্ষণ যে কারণগুলো বললাম এগুলো প্রাথমিক কারণ, যার জন্য কিন্তু আমাদের গাছের গ্রোথ আটকে যায়। আমাদের গাছে কিন্তু সেভাবে আমরা মাসের পর মাসে কিন্তু ভালোভাবে এভাবে কুড়ি এবং ফুল আনতে পারি না। এরপরে গাছের গ্রোথ আটকে যাবার পেছনে এবং ফুল না আসার পেছনে সবথেকে বড় কারণ যেটা থাকে সেটা হচ্ছে আমাদের নিউট্রিশনের অভাব। আমরা গাছকে প্রপার নিউট্রিশন দিতে পারছি না। আজকের এই ভিডিওতে আমি একটি ঘরোয়া উপাদান দেখাবো যার প্রয়োগে কিন্তু এই বর্ষাকালে তোমরা তোমাদের গাছের প্রচুর পরিমাণে গ্রোথ আনতে পারবে। দেখো এই গাছগুলো কিন্তু আমার ডাল থেকে তৈরি করা চারাগুলো সেগুলোই, যা কিন্তু আজকে একটা মাদার প্ল্যান্টের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ডালপালা কিন্তু বের করতে শুরু করেছে। তো এইভাবে গাছের একটা হেজ তৈরি করার জন্য, এত ঘনযুক্ত ডাল তৈরি করার জন্য এবং প্রত্যেকটা ডালে এইভাবে কুড়ি পাওয়ার জন্য এই মাসে দাঁড়িয়ে আমরা কোন ধরনের খাবারকে প্রয়োগ করব চলো দেখে। বন্ধুরা দেখতে পাচ্ছ পাত্রের মধ্যে কিন্তু আমি একটি খাবার নিয়ে নিয়েছি। এই খাবারটা কিন্তু অন্য কিছু না, এই খাবারটা হচ্ছে মশলা তৈরি করার জন্য যে সর্ষে আমরা ব্যবহার করে থাকি সেই সর্ষেটাকে মিক্সিতে পেস্ট করে নিলে কিন্তু এরকম একটা গুঁড়ো আমরা পেয়ে যাব। এই খাবার প্রয়োগ করার দুটো ধরন আছে, দুটো ধরনই আমরা এই ভিডিওতে শিখব যে কিভাবে এই খাবারটাকে প্রয়োগ করা উচিত, কোন সময় প্রয়োগ না করা উচিত এবং কোন সতর্কতাগুলো অবলম্বন করে আমাদেরকে এই খাবারটা গাছে প্রয়োগ করতে হবে। চলো এক এক করে দেখে নিই। এই খাবার পাত্রে প্রয়োগ করার প্রথম ধরন হচ্ছে যে আমরা 10-15 দিনে এরকম হাফ চা চামচ করে এই যে সর্ষের দানার যে গুঁড়োটা রয়েছে এই গুঁড়োটাকে আমরা এরকমভাবে প্রয়োগ করে দেবো। প্রয়োগ করার সময় আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে একদম ভিজে ক্যাতক্যাতা মাটিতে কিন্তু আমরা এই খাবারটাকে প্রয়োগ করব না। যখন বর্ষাকালের বৃষ্টি শেষ হওয়ার পর এরকম হালকা সূর্য ওঠে, যখন মাটিটা একটু শুকনো হয়, সেই শুকনো থাকা অবস্থায় কিন্তু এই খাবারটাকে আমরা টবের মাটিতে প্রয়োগ করব। নচেত হবে কি একদম স্যাঁতস্যাঁতে মাটিতে প্রয়োগ করলে কিন্তু গাছে ফাঙ্গাস লাগার চান্সেস বেড়ে যাবে। তো অবশ্যই এই সতর্কতা অবলম্বন করেই কিন্তু আমরা এইভাবে কিন্তু 15 থেকে 20 দিনে একবার করে এই খাবারটা প্রয়োগ করতে পারি। অবশ্যই এই সতর্কতাগুলো অবলম্বন করেই কিন্তু এই সর্ষের দানার গুঁড়োটা এভাবে ডাস্ট ফর্মে কিন্তু তোমরা 15 থেকে 20 দিনে একবার করে প্রয়োগ করতে পারো। এই খাবারের দ্বিতীয় প্রয়োগ করার নিয়ম কি হচ্ছে, আমরা এরকম পাত্রের মধ্যে হাফ থেকে 1 লিটার জল নিয়ে সেটার মধ্যে যদি এরকম হাফ চা চামচের মতো এই খাবারটাকে দিয়ে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দিয়ে তারপরে কিন্তু এই খাবারটাকে আমরা একটা তরল খাবার হিসেবে কিন্তু আমাদের প্রত্যেকটা বেলি ফুলের গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করতে পারি। এই খাবারের মধ্যে কিন্তু রয়েছে প্রচুর মাল্টিভিটামিনস এবং তার সঙ্গে কিন্তু আমাদের গাছের সবথেকে প্রয়োজনীয় উপাদান সেটা কি, সেটা হচ্ছে নাইট্রোজেন। এই খাবার প্রয়োগেও কিন্তু আমাদেরকে সেম সতর্কতা অবলম্বন করতে হবে। যদি মাটি ভিজে থাকে তাহলে কিন্তু এই খাবার আমরা প্রয়োগ করব না। সর্বশেষ পরিচর্যা আমরা যেটা করব বর্ষাকালে বেলি ফুলের গাছকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য আমরা কি করব, 1 ml নিম তেল 2 লিটার জলে গুলে এইভাবে সপ্তাহে যদি একবার করে স্প্রে করে দিই তাহলে কিন্তু বেলি ফুলের কোনো ডালের মধ্যে কিন্তু কোনো রকমের পোকামাকড়ের কিন্তু বাসা বাঁধবে না। এই কয়েকটি ঘরোয়া পরিচর্যা এবং এই কয়েকটি ঘরোয়া খাবার যদি আমরা এই বর্ষাকালে মেনটেন্যান্স করে গাছে প্রয়োগ করি তাহলে কিন্তু বাগানের প্রত্যেকটা বেলি ফুলের প্রত্যেকটা ডালের ডগায় কিন্তু তোমরা ফুল আনতে সক্ষম হবে এবং গাছের কিন্তু গ্রোথও খুব ভালো থাকবে এবং গাছ থাকবে কিন্তু সবুজ এবং সতেজ। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এইভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এইভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।